বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি নিউ জার্সিতে। নিউ জার্সিতে একটা স্টোরে আসছি। তো এখান থেকে আমরা নিচ্ছি কুইসরের রস, একেবারে ফ্রেশ। এই যে দেখুন, সুগার কেন যেটাকে বলা হয় ইংলিশে। তো এখানে এই সুগার কেন দিয়ে রস বের করা হবে। এই যে দেখুন, এটা মেশিন, এই মেশিনে দেওয়া হচ্ছে। এই যে সুগার কেন, এগুলা গার্বেজে যাবে, এই যে এগুলা। আর বাকি রসটা একটা গ্লাসের মধ্যে দিবে। মিডিয়াম হচ্ছে $7 আর লার্জ হচ্ছে $8। এই যে অলমোস্ট ডান, অলমোস্ট ডান। তারপর এটার সাথে আপনি মিক্স করতে পারেন ইচ্ছা করলে আদা, তারপর হচ্ছে আইস, এগুলা। বাট আমরা শুধু আইসটা মিক্স করলাম, কারণ আমরা আদা পছন্দ করি। এই যে দেখুন, আমাদের চলে আসছে, এটা হচ্ছে medium sugar cane juice, medium কুইসরের রস, $7, একেবারে fresh, fresh juice, yummy yummy. ভালো থাকবেন, আমার পেজটা সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।